গোপালগঞ্জের জনগণের শেখ হাসিনা যেভাবে উন্নতি করছে, ঠিক সেভাবেই ক্ষতি করবে। 16 বছর দেশ চালাইতে গিয়ে গোপালগঞ্জের জনগণের প্রচণ্ড উপকার করছে, অনেক উন্নতি হয়েছে এদের, অনেকেরই অনেক রকম ক্যাডার বানায়, অনেক দেশের ক্ষতি করে অনেক রকম অর্থ উপার্জনের সুযোগ করে দিয়েছিল। তারা অনেক অর্থ ইনকাম করছে, কিন্তু তারা এখন বুঝতে পারতেছে না যে শেখ হাসিনা রক্ষা করতে গিয়ে তাদের পরিস্থিতি কি হবে। তাই আমি গোপালগঞ্জের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে সরকার মানুষ খুন করতে পারে সে কখনো এই দেশে আর ফেরত আসবে না, বরং তার জায়গা সে তৈরি করার জন্য আপনাদের যে উসলিয়ে দিচ্ছে, আপনারা যে মাঝে মধ্যে অকাম কোকামগুলো করছেন, এর জন্য এই দেশে আপনাদেরও যে কত বড় শাস্তি হবে তার ঠিক নেই। ওই এলাকার যারা বড় বড় নেতা আছে তাদের তো অবশ্যই বিচার হবে দেশের সরকার আসবার পরে, কিন্তু সাধারণ জনগণের কিন্তু কিছুই হবে না। কিন্তু এই বড় সমস্ত নেতারা বাঁচার জন্য আপনাদের ডেকে নিয়ে যখন আন্দোলনে যাচ্ছে, তখন আপনারাও কিন্তু অনেকের জীবন চলে যাচ্ছে, অনেকে অনেক রকম বিপদে পড়ছেন। এই সমস্ত বিপদ থেকে যদি বাঁচতে চান, একবার বুদ্ধি খাটাই দেখুন যে এই সমস্ত নেতারা বাঁচার জন্য আপনাদের ডাকছে, তাদের ডাকে সাড়া দিবেন না। দেখবেন আপনা আপনি এই দেশের সরকার আপনাদেরকে মেনে নেবে।